বাংলাদেশ গত আট অক্টোবর বিশেষ করে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আইসিটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ওয়ারেন্ট ইস্যুর পর থেকে বাংলাদেশ পরিস্থিতি বেশ খানিকটা উত্তপ্ত তার আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর একটা ঝড়ের পূর্বাভাস দিয়েছিলেন যে আগামী এক সপ্তাহের মধ্যে অনেক কিছু ঘটবে এবং তার পূর্বাভাস মতো বাংলাদেশে অনেক কিছু ঘটা শুরু হয়ে গেছে ইতিমধ্যে চাকরিরত কর্মরত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এই ওয়ারেন্ট ইস্যুকে কেন্দ্র করে সেনাবাহিনী দ্বিধা বিভক্ত কেউ বলছেন এটি সেনা আইনে বিচার হবে কেউ বলছেন আইসিটি আইনে বিচার হবে ভারতীয় কোনো গণমা কোনো কোনো গণমাধ্যমে এমন খবর এসে। যে গণমাধ্যমগুলো বলছে যে এই যে পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আইসিটির ওয়ারেন্ট ইস্যু হয়েছে কিন্তু না এটি আরও দীর্ঘ হবে এবং দীর্ঘ হবে যে দুদিন আগে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তার এক বক্তব্যে বলেছেন যে শুধুমাত্র পঁচিশ জন অফিসারে কি সীমিত থাকবেন এখানে কি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জামান পর্যন্ত গ্রেপ্তারি গণনা জারি হবে কিনা ভারতীয় গণমাধ্যম একথাও বলেছে যে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যতজন সেনাপ্রধান দায়িত্বরত ছিলেন তাদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসবার একটা প্রচেষ্টা নেওয়া হয়েছে এবং পাকিস্তানি সহযোগিতায় এবং উপদেষ্টা পরিষদের সহযোগিতায় যে পঁচিশ জন আর্মি অফিসারকে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে সেই পঁচিশ জন আর্মি অফিসারকে কিন্তু এখনো পর্যন্ত আজকে আট তারিখে ওয়ারেন্ট ইস্যু হয়েছে আজকে উনিশ তারিখ আজও পর্যন্ত করতে পারেনি আইসিটি বা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ বিষয়টি কিন্তু এখনো অমীমাংসিত আছে সাধারণ মানুষ মনে করছি যে সবকিছু স্বাভাবিক চলছে কিন্তু আসলে সবকিছু স্বাভাবিক চলছে না যদি তাই হয় ভারতীয় কোনো এক গণমাধ্যম বলেছে যে প্রায় দেড়শো জনের মতো একটা তালিকা আছে আর্মের এবং এই সংখ্যাটা আরো বাড়তে পারে আরো বিস্তৃত হতে পারে এটি একটা বিশাল পরিকল্পনার অংশ হিসেবে এই কাজগুলো করা হতে পারে ভারতীয় গণমাধ্যমের খবর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য সবকিছু একসাথে মেলে যায় আবার দেখুন যে সময় সেনাবাহিনীতে নিতে এই যে সেনা কর্মকর্তাদের বিচার বিষয়ে ঠিক সেই সময়ে ভারতীয় কর্মকর্তারা বাংলাদেশ এলেন। এবং চোদ্দ তারিখে ভারতীয় সেনা কর্মকর্তারা এলেন চোদ্দ থেকে ষোলো তাদের ভিজিট করবার কথা ছিল কিন্তু একদিন নাকি অতিরিক্ত ছিলেন কেউ কেউ বলছেন যে সতেরো তারিখে তারা গেছেন বিভিন্নজন এমনটা বলেছেন কেন তারা নাকি বাংলাদেশে জঙ্গি ঘাটি নিয়ে কাজ করতে এসেছিলেন এবং জঙ্গি তৎপরতা নিয়ে কাজ করতে এসেছিলেন জঙ্গি তৎপরতা রোধ করতে রোধ করবার একটা ব্যবস্থা নিতে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে বলতে সিগনাল দিতে যে তোমরা এইভাবে জঙ্গি লালন করছো তোমাদের আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত জঙ্গি লালনে জড়িত যেভাবে পাকিস্তান সেনাবাহিনী জঙ্গি লালন করে আপনারা দেখেছেন গত মে মাসে পাকিস্তান সীমান্তবর্তী কাশ্মীরে জঙ্গি ঘাটে নিয়ে দিয়েছে ভারত বাংলাদেশে ওই পরিস্থিতির দিকে যাচ্ছে বাংলাদেশে ভারতীয় আর্মি ইন্টেলিজেন্সের কর্মকর্তারা এসে বাংলাদেশ সেনাবাহিনীকে সরেজে মেনে দেখিয়ে দিয়েছে যে এই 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 জায়গায় কাজ হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক করে দেওয়া এবং করে দেওয়াটা টি মেম করে ভারত কি সেটি মিল করছে যে পাকিস্তানে যেভাবে একদম টার্গেট করে করে জঙ্গি ঘাটিতে হামলা করে গুঁড়িয়ে দিয়েছে ভারতকে সেই ধরনের কোনো অপারেশনাল প্রস্তুতির জন্য এই ভিজিট করে গেছে এমনটা কি হতে পারে বাংলাদেশ এই মুহূর্তে চারপাশে শুনশান নিরবতা এই নিরবতার পরে একটা সরবতা আসবে বা আসতে পারে পরিস্থিতি সেদিকেই যাচ্ছে আমি শুরুতে যে কথাটি বলছিলাম যে পঁচিশ জন আর্মি অফিসারের ওয়ারেন্টি শুরু হয়েছে সামাজিক মাধ্যমে আলাপ হচ্ছিল যে এখানে আরো একশো বা আলাপ অ্যারেস্ট করা হবে আলাপ হতে না হতে দশ তারিখের দিকেই প্রধান উপদেষ্টা ডদ ইউসের প্রেস সচিব আছেন একজন অতি কথক তিনি একবার বিবৃতি দিয়ে বললেন যে এই পঁচিশ জনের বাহিরে আর কাউকে গ্রেপ্তার করা হবে না গ্রেফতার কাকে করা হবে কাকে করা হবে না এটি তো আদালতের সিদ্ধান্ত কিন্তু বাড়িয়া তিনি এই কথাটা বললেন কেন বিষয় কি এমন যে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি এটিকে একটা মাস্টার প্ল্যানের অংশ এটি ফাঁস হয়ে গেছে তখন এই ফাঁস হওয়া বার্তাটাকে ধামাচাপা দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা প্রেস সচিব বললেন কি যে আর কাউকে গ্রেফতার করা হবে না কিন্তু ভাই মানুষ তো জেনে গেছে বাংলাদেশের মানুষ যেমন জেনে গেছে সাবেক প্রধানমন্ত্রী তার বক্তব্য সবকিছু মিলে আপনারা যে একটা মাস্টার প্ল্যান করছেন বাংলাদেশের সেনাবাহিনী ধ্বংস করে দেবার একটা পরিকল্পনা করছেন অন্যদিকে জঙ্গি উত্থানের একটা পরিকল্পনা হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতায় সরকারি সহযোগিতায় এটি মনে হয় আর ধামাচাওয়া দেওয়া সম্ভব নয় এটি শুধু বাংলাদেশ না পার্শ্ববর্তী দেশ যে দেশটির জন্য একটা বাংলাদেশ জঙ্গি আস্তানা হয়ে ওঠে রাষ্ট্রীয় সেই দেশটির জন্য হাজার গুণ নিরাপত্তা থ্রেট বেড়ে যায় স্বাভাবিকভাবে সেই দেশটি নিরাপত্তার খাতিরে কাউকে খাতির করবে না সেটি পাশের দেশ ব্যবস্থা নেবে যেভাবে পাকিস্তানে ব্যবস্থা নিয়েছিল বাংলাদেশেও সেইভাবে ব্যবস্থা নেবে সবকিছু মিলিয়ে

সেনাবাহিনীর বিচার মার্কিন দূতাবাসের নিরাপত্তা জোরদার ভারতীয় সেনাবাহিনীর বাংলাদেশে আগমন এই সব কিছু মিলিয়ে একই যোগসূত্রের বাধা এবং যোগসূত্রটা কি বাংলাদেশের সেনাবাহিনী ধ্বংস বাংলাদেশ জঙ্গি লালন এবং এই জঙ্গি লালনে প্রধান অন্তরায় বাধা হয়ে দাঁড়ানোর একটা সিগনাল ইতিমধ্যে ভারত দিয়ে দিয়েছে এবং ভারত সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনী সরেজে মেনে এসে জানান দিয়েছে যে তোমরা যদি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু আমরা তোমাদের ছেড়ে দেব না পাকিস্তানের যে পরিণতি করেছে, তোমাদেরও সেই পরিণতি করব। কিন্তু এক নয়। এয়ার ডিফেন্স সিস্টেম নেই পাকিস্তানে হামলা করলে পাকিস্তান কিছুটা হলেও প্রতিরোধ করবার চেষ্টা করেছিল কিন্তু বাংলাদেশ কিন্তু কিচ্ছু করতে পারবে না আজকে বাংলাদেশে অবস্থাটা এমন হয়েছে যে ভারতীয় সেনাবাহিনী আসার ফলে সরকারেরও টমক মরে গেছে এমনকি সেনাবাহিনী তারাও চিন্তা করছে যে আসলে কি কি হতে হতে পারে পারে থেকে একটা কাজ করা শুরু হয়ে গেছে ভারত হয়তো আর বসে থাকবে না আমি বলেছি যে ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও ভারত গ্রিন সিগন্যাল পেয়ে গেছে এতদিন গত পনেরো মাস যাবত অনেক সহ্য করেছে আর হয়তো সহ্য করবে না এমন হতে পারে বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইকও হতে পারে যদি এক মেই না ফুল স্টপটা আনে ইংলিশ সরকার জঙ্গি দমন যদি না করে ভারত তাদের দায়িত্ব পালন করবে যার কারণে আজকে চারিদিকে শুনশান নিরবতা আগামী তিন দিন পরে আগামী বুধবার বাইশ অক্টোবর পঁচিশ জন আর্মি অফিসারের যে ওয়ারেন্ট ইস্যু হয়েছে কোটে হাজির করতে হবে এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি তাহলে বুঝুন এই ঘটনার থেকে বুঝুন যে চারিদিকে একটা শুনশান নিরবতা এবং একটা পরিবর্তনের আভাস কিন্তু সুস্পষ্ট চারিদিকে আপনি কান শুনতে পাবেন যদি আপনার কান থাকে চারিদিকে একটা পরিবর্তনের সাউন্ড শুন যাচ্ছে আমরা সেই পর্যন্ত নিশ্চয়ই অপেক্ষা করবো এবং দেখব এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন